কিরে ভাই পরীক্ষায় ফার্স্ট হয়েছে, তোর ভালো লাগছে তো?
হ্যাঁ, বিশাল ভালো লাগছে, বিশাল ভালো লাগছে। মানে আমার আমার ভাই পরীক্ষায় ফার্স্ট হয়েছে, মানে মজা আসবে না, মানে বিশাল মজা আসছে। হ্যাঁ, আমার ভাই পরীক্ষায় ফার্স্ট হয়েছে।
এই মূর্খটা যে কী করে ফার্স্ট হয়েছে পরীক্ষায়, আমি ফেল হয়ে গেছি আর এ ফার্স্ট হয়ে গেছে পরীক্ষায়।
দাদা হয় তোর গর্ববোধ মনে হচ্ছে?
হ্যাঁ, বিশাল গর্ব মনে হচ্ছে আমার, বিশাল গর্বে পুরো পুরো ফেটে যাচ্ছে আমার, পুরো ফেটে যাচ্ছে গর্বে আমার পুরো।
আর কারোর সামনে সম্মান রইলো না। ভাই পরীক্ষায় ফার্স্ট হয়েছে আর দাদা হয়ে পরীক্ষায় ফেল হয়েছে। এবার সবার সামনে যে কী করে মুখ দেখাবো, ভাল লাগছে না আর কী করি যে এবার।
কিরে কান্না করছিস?
না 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 না, কাঁদছি না, কাঁদছি না।
চোখ দিয়ে তো জল বেরোচ্ছে।
কি চোখ দিয়ে জল বেরোচ্ছে? না না, মানে না না, কোনো চোখ দিয়ে জল বেরোচ্ছে, মানে চোখ দিয়ে জল বেরোচ্ছে না, মানে খুশির জন্য, মানে ভাই এত সুন্দর রেজাল্ট করেছে না, দাদার একটা খুশি হওয়া উচিত তো, তার জন্যই মানে চোখ দিয়ে জল বেরোচ্ছিল জাস্ট। এছাড়া বেশি কিছু না, বেশি কিছু না, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বিশাল খুশি হয়েছি, বিশাল খুশি হয়েছি, ভাই পরীক্ষায় ফার্স্ট হয়েছে।
খুশি হয়েছিস তো অনেক?
এ নিশ্চয়ই আমার ভাই না, এ মনে হয় অন্য কেউ। আমার ভাই যদি হতো তাহলে আমার মতন মূর্খ হইতো। নিশ্চয়ই এ জন্মের সময় অদল বদল হয়ে গেছে কারোর সাথে।
তোর ভাইকে ভাবছি দেড় হাজার টাকা দামের একটা খেলনা কিনে দেবো।
কি? কেন কেন ভাইকে দেড় হাজার টাকা দামের খেলনা কিনে দেবে? আমাকেও দিতে হবে দেড় হাজার টাকা দামের খেলনা কিনে।
क्या बात है सर, क्या बात है सर।
তোর ভাই পরীক্ষায় ফার্স্ট হয়েছে বলে দেবো।
ওকে ফার্স্ট হতে কে বলেছে? আমি বলেছিলাম ওকে ফার্স্ট হতে? তুই কেন ফার্স্ট হয়েছিস বলতো? তুই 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 আমার কথা একটু একবারও ভাবতে পারিস না দাদা আমার ফেল হয়েছে, আমি কেন ফার্স্ট হতে যাবো পরীক্ষায়? হ্যাঁ বল। ও আমার আসল ভাই না, ও আমার নকল ভাই, ও আমার আসল ভাই হতেই পারে না। ও ও দাদা এক নম্বরের মূর্খ, তা ও তো মূর্খ হবে না, ও কেন ও কেন ও পরীক্ষায় ফার্স্ট হবে? তুই জানিস না তোকে আমার দেখে এখন গা মানে আমার গা জ্বলে যাচ্ছে, তুই বুঝতে পারছিস না কেন?
তোর ভাইকে তুই হিংসা করছিস?
আমি হিংসা করছি না, আমি হিংসা করতেছি না, আমি হিংসা করছি না। ও ও পরীক্ষায় ফার্স্ট হবে কেন? ও ও ও রাস্তায় দিয়ে যখন বেরাবো তখন লোকে আমাদের কি বলবে যে দাদা ফেল হয়েছে, ভাই ফার্স্ট হয়েছে, এদের এদের ভিতর ডিফারেন্স দেখেছো কত? আর আমরা দুজন দুজনেই যদি মূর্খ হইতাম তাহলে সবাই বলতো দেখো দাদা আর ভাই দুজনেই এক হয়েছে। এগুলো দিয়ে তো ডিফারেন্ট মনে হয় না দুজনকে। তুই আজকে থেকে আমার ভাই না, তুই আজকে থেকে আমার ভাই না। আমি পরীক্ষায় ফেল হয়েছি আর ও ফার্স্ট হয়েছে।
दुख का खत्म नहीं होता बे।